بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. دعا إلى الله فالمستمسكون به مستمسكون بحبل غير منفصم. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أما بعد، ঐতিহ্যধন্য বায়তুশ শরফ জামে মসজিদ আগত হাজারাতে মুসল্লিয়ানি কেরাম, পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, যুবক ভাইয়েরা, কচিকাঁচা স্নাস প্রদর্শনামণিরা, সর্বস্তরের মুসল্লিয়ান হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর মসজিদে আসার তৌফিক দান করলেন, দ্বীনি আলোচনা শ্রবণ করার তৌফিক দান করলেন। আমরা সকলে একবার দিল খুলে মন খুলে প্রাণ উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় তৈরি করে পাঠিয়েছেন তার ইবাদত দাসত্ব করার জন্যে। এই ইবাদত বন্দিগি নির্ধারিত সময় না, 24টি ঘন্টা, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করা, ইবাদত বন্দিগিতে রত থাকা আমাদের দায়িত্ব। এই দায়িত্বগুলোর অন্যতম জুমুয়ার নামাজ আদায় করা। প্রতি জুমুয়ায় খতিব সাহেবান যারা আছেন এক একটি বিষয়ের উপরে আলোচনা করেন। নিয়ম হলো বিষয়গুলো শ্রবণ করে তদনুযায়ী আমলে জিন্দেগি গঠন করা। আজকে আমাদের আলোচ্য বিষয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবশ্যকতা। আমাদের দেশে যখনই রবিউল আউয়াল মাস আসে কিছু বিতর্ক কিছু আলোচনা পক্ষে বিপক্ষে হয়ে থাকে। সাধারণ যারা শ্রোতা তারা তখন বিপাকে পড়ে, আসলে কি মিলাদুন্নবী নাকি সিরাতুন নবী? কেউ সিরাতুন নবী ব্যানারে আলোচনা করেন, ওয়াজ মাহফিল করেন, আবার কেউ ঈদে মিলাদুন্নবী নামে ব্যানার করে থাকেন, শিরোনাম দিয়ে থাকেন। জ্ঞানে ঘাটতি থাকলে বিতর্ক হবে, আর যদি জ্ঞানে ঘাটতি না থাকে এ বিষয় নিয়ে কোনো বিতর্ক করা উচিত না। কারণ মিলাদুন নবীও যার, সিরাতুন নবীও তার। কি বলেন, ঠিক না? একটি মানুষের জীবনী এটা শুরু হয় জন্ম থেকে। কোনো ব্যক্তির জীবনী জন্মের পরে, জন্ম বাদ দিয়ে কি পূর্ণাঙ্গতা লাভ করবে বলেন? তাহলে যারা বলেন সিরাতুন নবী, সিরাতটা কমপ্লিট করার জন্যই জন্ম থেকে আলোচনা দরকার। 12টি মাস আল্লাহর হাবিবের জীবনী নিয়ে আমরা আলোচনা করি। এর মধ্যে রবিউল আউয়াল মাসে যেহেতু হুজুরের বেলাদত শরীফ, হুজুর এই পৃথিবীতে আগমন করেছেন, সেজন্য হুজুরের জন্মের বিষয়গুলোকে আমরা অতিরিক্ত আলোচনা করি। কিন্তু এই মিলাদুন নবী আলোচনাও যারা করি, হুজুরের জীবনী, হুজুরের সিরাত বাদ দিয়ে কেউ আলোচনা করি? তো সিরাতুন নবীকে যেমনভাবে আমরা অবজ্ঞা করার সুযোগ নেই, ঠিক মিলাদুন নবীকেও বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। মিলাদের আলোচনা, হুজুরের জন্মের আলোচনা, জন্মের মুজিজা, এগুলো যখন আমরা আলোচনা করি, স্মরণ করি, আমাদের ঈমান চাঙ্গা হয়। আল্লাহর হাবিবের মুজিজাগুলো শোনার পরে মোমেন হৃদয়ে শান্তি প্রশান্তি আসে। কারণ আল্লাহর হাবিবের জন্মকে কেন্দ্র করে এমন সুন্দর আলোচনা আছে, এমন মুজিজা ঘটেছে যা পৃথিবীতে আর কোনো মহামানবের ক্ষেত্রে ঘটে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে লক্ষ্য করে বলেছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যান্য যে 313 জন রসুল, 1,24,000 পয়গম্বর নবী, তাদের জীবনীর কিছু অংশ আমি আপনাকে জানিয়ে দিয়েছি কোরআনুল কারীমের মাধ্যমে, যাতে ওই নবী এবং রাসূলদের জীবনী আপনি জানলে পরে আপনার হৃদয়ে প্রশান্তি আসতে পারে।
কি বলুন, নবী মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, নূহ নাজিউল্লাহ, ওনাদের আলোচনা কোরআনুল কারীমে আছে। এটি কেন? ওনাদের শরীয়ত তো আমাদের পালনীয় নয়, আমাদের পালনীয় হলো আমাদের নবীর শরীয়ত। কিন্তু ওই আলোচনাগুলো কেন? ওই আলোচনাগুলো আমি আপনার সামনে উপস্থাপন করছি যাতে করে তাদের জীবনীর থেকে শিক্ষা গ্রহণ করে আপনার হৃদয়ে শান্তি আসতে পারে, আপনার ঈমান চাঙ্গা হতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নবীদের মর্যাদা বেশি না আমাদের নবীর মর্যাদা বেশি? আমি আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন করব, কারণ বিষয়টা নিয়ে যখনই রবিউল আউয়াল আসে এতটাই বিতর্ক হয়, লজ্জাজনকভাবে কিছু মানুষ এমন কথাগুলো বলে, তখন আমাদের আর চুপ থাকার কোনো সুযোগ নেই। আপনারা যেটা বুঝেন।